বিসমিল্লাহ। বোর হলো দোর হলো খুকুমণি ওঠরে, তাল দিয়ে বরফি হয় জানো নাকি তোমরা রে? বন্ধুরা, আজকে আমি তালের বরফি বানাবো, কারণ এখন তালের সিজন চলছে। এখন কত মানুষ না তাল দিয়ে কত কিছু বানাচ্ছে, যেমন তাল বড়া, তাল পিঠা, তারপরে কলা পাতায়ও তাল পিঠা। আজকে আমি বানাবো তালের বরফি। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, এই যে দেখুন, তাল থেকে কিন্তু আমি রস বের করে নিয়েছি। এখন আমি মিশ্রণগুলো মাখিয়ে নেব। তার আগে নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। বরফির জন্য তো নারকেলই দরকার, তো চলো নারকেলটা ফাটিয়ে নেওয়া যাক। বন্ধুরা দেখুন কি সুন্দর নারকেল, সাদা ধবধবা। বন্ধুরা, এবার নারকেলটা করে নেব। বন্ধুরা, আমি কিন্তু নারকেল কুড়ে নিয়েছি, তো আমার একটুকুই প্রয়োজন, আমি ভালোভাবে কুড়ে নিয়েছি। তো এখন চলুন মিশ্রণটা বানিয়ে নেই। প্রথমে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, তারপরে দিয়ে দিচ্ছি চিনি, কুড়ে রাখা নারকেল কুচি দিয়ে দেব, সামান্য পরিমাণে ঝিনুকের চুন। এবার মিক্স করে নেব। ভালো মতন মিশ্রণটা বানিয়ে নিয়েছি, তো এবার একটা পাত্রে ঢেলে দেব। এভাবে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো, তারপরে হয়ে যাবে আমার তালের বরফি। অপেক্ষা করুন তাহলে। এবার এর উপরে দিয়ে ছড়িয়ে দেবো কাঠবাদাম।
এবার এটা আমি 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবো, তারপরে হয়ে যাবে আমার তালের বরফি। তো সাথেই থাকুন বন্ধুরা। বন্ধুরা, টানা 3 ঘন্টা রাখার পরে এই যে দেখুন আমার তালের বরফি, এই যে দেখুন, বিসমিল্লাহ। অনেক মজা। তো বন্ধুরা, আর দেরি কেন, আপনারাও বানিয়ে ফেলুন তালের বরফি।